নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। জলপাইগুড়ি পৌরসভার ইতিহাসে এই প্রথম উপ পৌরপিতা থেকে পৌরপিতা, অপেক্ষা শপথ গ্রহণী। তারপরেই জলপাইগুড়ি পৌরসভাবাসীর জন্য পরিষেবা আরও এক ধাপ এগিয়ে যাবে, এমনটাই জানাচ্ছেন জলপাইগুড়ির নতুন পৌরপিতা সৈকত চট্টোপাধ্যায়। চেয়ারম্যানের শপথ গ্রহণ করার পরই কাউন্সিলরদের সাথে নিয়ে জলপাইগুড়ি পৌরসভার বাসিন্দাদের জন্য এক গুচ্ছ পরিকল্পনা বাস্তবায়িত করতে চলেছেন, এমনটাই জানাচ্ছেন সৈকত চট্টোপাধ্যায়। তবে সম্পূর্ণ বিষয়টি হবে তিনি শপথ গ্রহণ করার পরই। বর্তমানে তিনি উপ পৌরপিতার দায়িত্ব সামলাচ্ছেন। অতি সম্প্রতি তিনি ভাইস চেয়ারম্যান থেকে চেয়ারম্যান পদে উন্নীত হয়েছেন। তৃণমূল কংগ্রেস তাকে জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান পদে নিযুক্ত করেছে। সৈকত চট্টোপাধ্যায় বলেন, শপথ গ্রহণের অপেক্ষা শুধু। শপথ গ্রহণ করার পরেই জলপাইগুড়ি পৌরসভার বাসিন্দাদের জন্য নানান গঠনমূলক ও উন্নয়নমূলক পদক্ষেপ তিনি নিতে চলেছেন। আপাতত জলপাইগুড়ি পৌরসভার উপ পৌরপিতার দায়িত্ব পালনে ব্যস্ত নতুন পৌরপিতা সৈকত চট্টোপাধ্যায়।
না, আমি চেয়ারম্যান দল ঘোষণা করেছি, এখনো শপথ নেই।
কীভাবে? হ্যাঁ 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 যাই
হ্যাঁ, এখনো ভাইস চেয়ারম্যান হিসেবেই আমি কাজ চালাচ্ছি। মানুষের প্রচুর মানুষের কাছ থেকে শুভেচ্ছা প্রচুর পেয়েছি। আমি আবেগতাড়িত, আমি জানি না আমি আদৌ এতটা যোগ্য কিনা, কিন্তু যে পরিমাণ শুভেচ্ছা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, প্লেন কলের মধ্য দিয়ে পেয়েছি এবং মানুষ এসছেন আমার কাছে অফিসে, পার্টি অফিসের ইয়েতে, তাতে আমি আবেগতাড়িত। আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে পদ আমাকে দেওয়া হয়েছে বা নতুন ভাইস চেয়ারম্যান যারা যিনি এসছেন সন্দীপ বাবু, আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে টিম জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি আগামী দিনে মানুষকেও যেমন পরিষেবা দেবো এবং তা তেমনই একটা স্বৈরতান্ত্রিক রাজনৈতিক শক্তি বিজেপির বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ করব।
বললাম, জলপাইগুড়ির যে সমস্যাগুলো কিছু কিছু রয়েছে সেগুলো কীভাবে আপনি নতুন হওয়ার পর?
আগে শপথ নেই, শপথ নেওয়ার পরে সমস্যার ক্রোনোলজি ধরে ধরে কী করে সমাধান হবে তো বলবো। এত আগে বলে দিলে তো স্টোরিটাই নষ্ট হয়ে যাবে।
Priority wise.